আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি তোমাদেরকে এমনই একটি গল্প শেয়ার করব। গল্পটি শুনে তোমাদের ইমান বৃদ্ধি পাবে এবং তোমরা অনেক ভালো পথে চলে আসবে ইনশাআল্লাহ। তো গল্পটি শোনার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবে না। গল্পটি হচ্ছে কেন অন্য মেয়েদের নিজের স্ত্রীর চেয়ে বেশি সুন্দর লাগে। এই প্রিয় ভাই বোনেরা, এই দোয়াটি তোমরা, এই গল্পটি তোমরা সুন্দরভাবে শুনবে, দেখবে তোমাদের অনেক কাজে আসবে। একজন বিজ্ঞ আলেমের কাছে এক লোক এসে অপরাধীর কণ্ঠে বলতে লাগলো, হুজুর, আমার স্ত্রীকে বিয়ে করার আগে সর্বপ্রথম যখন দেখি তখন আমার মনে হয়েছিল আমার স্ত্রীর মতো করে মহান আল্লাহ তাআলা পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করেনি। যখন আমার স্ত্রীর কাছে বিয়ের প্রস্তাব পাঠালাম, সে প্রস্তাব কবুল করলো, বিয়ের সব আয়োজন সম্পূর্ণ হলো। তখন আমি দেখতে পেলাম আমার স্ত্রীর মতো সুন্দরী অনেক মহিলা এই পৃথিবীতে আছে। আর যখন আমার স্ত্রীকে বিয়ে করে ঘরে তুললাম, দেখতে পেলাম অনেক মহিলা আমার স্ত্রীর চেয়েও অতিরিক্ত সুন্দরী। বিয়ের পর যখন কয়েক বছর কেটে গেল, আমার মনে হলো প্রতিটা মহিলা আমার স্ত্রীর চেয়ে অনেক বেশি সুন্দর। হুজুর উত্তরে বললেন, আমি কি তোমাকে এর চেয়েও মারাত্মক একটি বিষয় বলবো? লোকটি বলল, হ্যাঁ বলেন। হুজুর বলতে লাগলো, তুমি যদি পৃথিবীর সব মহিলাকেও বিয়ে করে ফেলো, তখন পৃথিবীর সব মহিলার চেয়ে পথের নেড়ি কুকুরগুলো তোমার কাছে বেশি সুন্দর মনে হবে। লোকটা অধীর আগ্রহে জানতে চাইল, কিন্তু হুজুর কেন এমনটা মনে হবে? সমস্যা হচ্ছে তুমি হারাম এবং অপবিত্র বস্তুর দিকে দৃষ্টিপাত করা থেকে বিরত থাকো না, এইসব থেকে দূরে থাকো, আল্লাহকে ভয় করতে থাকো, দেখবে সমস্যার সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক। প্রিয় ভাইরা, আমি কি বোঝাতে চেয়েছি এই গল্পটির মাধ্যমে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। হারাম বলতে তোমরা বৈধ স্ত্রী ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না এবং অপবিত্র বস্তুর দিকে তাকাবে না। কারণ অপবিত্র বস্তু কি? যে যার সাথে তোমার বৈধ কোনো সম্পর্ক নাই, সেই অপবিত্র জিনিসগুলোর দিকে তাকাবে না। দেখবে তোমার কাছে তোমার স্ত্রীকেই বেশি সুন্দর মনে হবে এবং খারাপ দৃষ্টিতে কোনো মেয়ের দিকে তাকানো যাবে না। তাহলে দেখবে যে তোমার স্ত্রী তোমার ভালো লাগছে এবং যে সকল বোনেরা রয়েছে তারাও তার স্বামীর দিকে ছাড়া অন্য পরপুরুষের দিকে তাকালেও খারাপ নজরে তাকাবেন না। দেখবেন আপনাদের কার সংসারটা ভালো যাচ্ছে, আপনাদের জীবনটা খুব সুন্দরভাবে চলবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।